রুবি থেকে দক্ষিণেশ্বর যেতে কত টাকা লাগতে পারে বলো তো? 500 টাকার কমে তো হবেই না, কিন্তু সেইটাই যদি তুমি 50 টাকায় চলে যেতে পারো। হ্যাঁ, রুবি থেকে দক্ষিণেশ্বর এখন একটাই মেট্রোতে যাওয়া সম্ভব। মানে ব্যাপারটা হচ্ছে একটা মেট্রোই কন্টিনিউ যাবে না, তোমাকে মেট্রো যে বিভিন্ন লাইনগুলো আছে সেইগুলোতে তোমাকে চেঞ্জ করতে হবে। দুটো কালারের মেট্রো তোমাকে অ্যাভেল করতে হবে, অরেঞ্জ কালার থেকে blue colour. Orange line metro থেকে ব্লু লাইন মেট্রোতে যেতে হবে, তাহলে তুমি একেবারেই পৌঁছে যাবে 50 টাকায় রুবি থেকে দক্ষিণেশ্বর।
স্টেশন।
ওই ট্রেনটাই আসবে এবার।
15ই মার্চ থেকে শুরু হয়ে গেল এই পরিষেবা। এবার রুবি থেকে নিউ গড়িয়া যেতে বা নিউ গড়িয়া থেকে রুবি আসতে এই মেট্রো পরিষেবার উপর ভরসা করতে পারবে। দক্ষিণেশ্বর পর্যন্ত শুরু হয়ে গেল বহু প্রতীক্ষার অবসান, শুরু হলো নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো। জনগণের
পরবর্তী স্টেশন কবি সুকান্ত, কালিকাপুর এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन कवि सुकांत, कालिकापुर के लिए। स्टेशन कवि सुकांत, कालिकापुर के लिए। The next station is Jyotirindra Nandi. For Mukundapur area, platform is on the left side. Station Jyotirindra Nandi.
আমরা ঢুকছি কবি সুভাষ, আর এখানেই হচ্ছে অরেঞ্জ লাইনটা শেষ। এবারে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে ব্লু লাইনে, যেটা হচ্ছে আমাদের পুরনো মেট্রোটা। এবং এটা যাওয়ার জন্য কিন্তু আমাদেরকে বাইরে বেরোতে হবে, মানে টোকেনটাকে আবার পাঞ্চ করতে হবে না বা স্মার্ট কার্ডটা আবার পাঞ্চ করতে হবে না। তো ওই একটা টিকিটেই আমরা চলে যাবো দক্ষিণেশ্বর পর্যন্ত। কারশেড রয়েছে, মেট্রো রেলের কারশেড কবি সুভাষ কলকাতা, ওই যে কারশেডের ট্রেন রয়েছে। আর এই যে পিলারগুলো দেখছো, এটা হচ্ছে টুয়ার্ডস বসিরহাট মেট্রো হবে, বসিরহাট, ইয়েস ঠিক শুনছো, বসিরহাট। এই ট্রেনটা ঢুকছে, আবার এই ট্রেনটাই চলে যাবে হচ্ছে আবার রুবির দিকে। যেহেতু পুরো লাইনটা এখনো তৈরি হয়নি, এটা যাবে আপ টু এয়ারপোর্ট পর্যন্ত, নিউ টাউন হয়ে এটা চলে যাবে আপ টু এয়ারপোর্ট পর্যন্ত। আচ্ছা, ওইদিকে দেখছো ওখানে রয়েছে নিউ গড়িয়া, যেটা হচ্ছে রেল স্টেশন, তার পাশে হচ্ছে ওই ব্লু লাইন যেটা মেট্রো স্টেশন, আর এটা হচ্ছে তার পাশে অরেঞ্জ লাইন যেটা নতুন মেট্রো স্টেশন, যেটা হচ্ছে তোমার এই কবি সুভাষ থেকে আপ টু এয়ারপোর্ট পর্যন্ত যাবে নিউ টাউন হয়ে। আর এর উপরে যে পিলারটা দেখছো সেটা ভবিষ্যতে হবে বসিরহাট মেট্রো।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच।
बीच की दूरी का ध्यान रखें।
ব্লু লাইন, আমরা ঢুকছি orange লাইনে।
Please mind the gap between the train and station. Kabi Subhash, New Garia এলাকার জন্য।
এখান থেকে নামতে হবে। চলো এবার আমরা আবার ওপরে উঠবো ব্লু লাইনে, ওই উপরে। আর এখানে দেখো কি সুন্দর। আর এসকেলেটর দিয়ে উঠলেই আমরা সোজা দেখতে পারবো নর্থ সাউথ মেট্রো, যেটা হচ্ছে ব্লু লাইন মেট্রো। চলো এসকেলেটর থেকে বেরিয়েই বাঁ দিকে ঢুকবো, বাঁ দিকে ঘুরে আবার ডান দিকে আমরা চলে এলাম ব্লু লাইন মেট্রো। আর এখানে এই দেখো পায়ের এগুলো করা আছে, ঠিক আছে, নিচ দিয়ে নিচ দিয়ে ব্লু লাইন মেট্রোতে চলে যাবে। এটা আমার ফেভারিট, দিল্লি মেট্রোতে এটা আছে। এখানে দেখে নিতে পারবে কোন টাইমে কোন ট্রেন আছে। চলো এই সিঁড়ি দিয়ে নামতে হবে, এখানে পায়ের মার্কিং করা আছে। হচ্ছে যারা এমনি আসছে ওইখানে এন্ট্রি এক্সিট আছে, টিকিট কাউন্টার ওখানে আছে। আর এটা হচ্ছে অরেঞ্জ লাইনের সাথে ব্লু লাইন, তোমাদেরকে আর কার্ড পাঞ্চ করতে হবে না, একেবারেই হয়ে যাবে। এটা হচ্ছে বাইরের, এই ডান দিকে এই দেখো গেট খোলা আছে, এখান দিয়ে ঢুকে পড়বে তোমরা, দিয়ে এখান দিয়ে যাবে এসকালেটর দিয়ে, আবার উপরে উঠলেই প্ল্যাটফর্ম। এই যে দক্ষিণেশ্বরের মেট্রো, এই যে দক্ষিণেশ্বরের মেট্রো, গেট বন্ধ হয়ে গেছে, যাই হোক পরে মেট্রোটায় যাব। এরপর আমরা ব্লু লাইনের এদিককার শেষ স্টেশন অর্থাৎ এই কবি সুভাষ থেকে এই ব্লু লাইন ধরে একদম শেষ স্টেশন দক্ষিণেশ্বর পর্যন্ত travel করব। অর্থাৎ যে যে স্টেশনগুলো আমরা পাবো, প্রথমেই পাবো আমরা কবি সুভাষ, যেখান থেকে আমরা এখন ট্রেনে উঠছি। তারপরে স্টেশন হবে শহীদ ক্ষুদিরাম, কবি নজরুল, গীতাঞ্জলি, মাস্টারদা সূর্য সেন, নেতাজি, মহানায়ক উত্তম কুমার, রবীন্দ্র সরোবর, কালীঘাট, যতীন দাস পার্ক, নেতাজি ভবন, রবীন্দ্র সদন, Maidan, Park Street, Esplanade, Chandni Chowk, Central, MG Road, Girish Park, Shobhabazar, Sutanuti, Shyambazar, Belgachia, Dumdum, Noapara, Baranagar এবং দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের ঠিক আগের স্টেশন হচ্ছে বরানগর, যেখান থেকে ভবিষ্যতের পিঙ্ক লাইন স্টার্ট হবে। আর বরানগরের আগের স্টেশন হচ্ছে নোয়াপাড়া, যেখান থেকে ইয়েলো লাইন শুরু হবে, যেটা যাচ্ছে এয়ারপোর্ট হয়ে। আর এয়ারপোর্ট যে স্টেশনটা হবে সেখানেই ভবিষ্যতের অরেঞ্জ লাইনটা মিশবে, অর্থাৎ যে লাইনটা থেকে আমরা এখন এলাম। ভবিষ্যতে যখন এই অরেঞ্জ লাইনটা এইখানে ইয়েলো লাইনের সাথে যুক্ত হয়ে যাবে, তখন রুবি থেকে বা এই লাইনের যে কোনো স্টেশন থেকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য ব্লু লাইন হয়ে যাওয়ার আর প্রয়োজন পড়বে না, কারণ এই অরেঞ্জ লাইনটাই ইয়েলো লাইনের সাথে যুক্ত হয়ে যাবে। এখান থেকে আমরা চলে আসতে পারবো ডাইরেক্ট নোয়াপাড়া ইয়েলো লাইনের মাধ্যমে, আর নোয়াপাড়া থেকেই আমরা ব্লু লাইনে ডাইরেক্ট পৌঁছে যাব দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বরে নেমে আমাদেরকে নিচে নামতে হবে। নিচে নামলেই আমরা এক্সিট গেট পেয়ে যাব। এখানে আমাদেরকে টিকিটটা পাঞ্চ করে বাইরে বেরিয়ে আসতে হবে। বাইরে বেরোনোর পর আমাদেরকে আবার নিচে নামতে হবে। নিচে নামলে আমরা একদম স্টেশনের বাইরে চলে আসব। ডান দিকে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট। আমরা এগিয়ে যাব, কিছুটা এগিয়ে গেলে আবার ডান দিকে আমরা দেখতে পাবো রেলওয়েজের টিকিট কাউন্টার।
Railway station.
রেলওয়েজের ticket counter থেকে সামনে আর একটুখানি এগিয়ে গেলেই আমরা স্কাই ওয়াকে ওঠার জন্য র্যাম্প পেয়ে যাব। এই র্যাম্প দিয়ে কিছুক্ষণ ওঠার পরেই বাঁদিকে গেলে আমরা দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন পাবো, আর ডান দিকে গেলে আমরা স্কাই ওয়াকের মাধ্যমে দক্ষিণেশ্বর কালী মন্দিরে যেতে পারবো। আর কালী মন্দির থেকে আরেকটু এগিয়ে গিয়ে ফেরিঘাটেও যেতে পারবো। তো ডান দিকে এই হচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দির। এখানে ঢুকেই তোমরা দেখতে পাবে পার্কিং লট রয়েছে গাড়ির এবং বাইকের, তার সাথে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট। সামনে আরেকটু এগিয়ে গিয়ে একটা বড় এরিয়া পড়বে, সেখান থেকে আরেকটু এগিয়ে বাঁ দিকে গেলেই দক্ষিণেশ্বরের মন্দিরে ঢোকার প্রবেশদ্বার রয়েছে। আর ডান দিকে এখানে দেখো আলাদা করে এখানে একটা ফুড কাউন্টার, আর ওপরে দেখো অতিথিদের থাকার জন্য অতিথিশালা বানানো হচ্ছে। আর নিচে যে ফুড কাউন্টারগুলো দেখছো এখানে সব নাম্বারিং করা রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা দোকান, এবং এখানে ভেজ ফুড পাওয়া যায় পেঁয়াজ এবং রসুন ছাড়া। দক্ষিণেশ্বর মন্দিরকে ডান দিকে রেখে আরেকটু এগিয়ে গেলে আমরা ফেরিঘাট পেয়ে যাব বেলুড় মঠে যাওয়ার জন্য। এখানে হাওড়া যাওয়ার জন্য লঞ্চ পাওয়া যায়, কিন্তু সেটা মাত্র দুটো কি তিনটে, তাও অফিস টাইমে। তো এই ছিল আমাদের রুবি থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত তোমরা কিভাবে আসবে মেট্রোর মাধ্যমে তার ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই কমেন্টে।